কিরে বাবু, কোথায় বেরোচ্ছিস নাকি?
হ্যাঁ, দিয়াকে নিয়ে শপিংয়ে যাব।
চাবিটা রেখে বাসে চলে যা।
আসলে মা, দিয়ার তো ওইভাবে যাওয়া অভ্যেস নেই।
কি গো, এই তো একটু আগে চা খেতে খেতে বলছিলে গাড়ি নিয়ে কোথায় বেরোবে, সেই কথাটা ছেলেকে বলো।
বাবা, আমরা ফিরে আসি তারপর নয় তুমি যেও।
এত কথার কি আছে, তোরা না হয় পরে যাবি।
আচ্ছা, তোমার তো বাইক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
বারবার তোমাকে বলেছি এত প্রশ্রয় দিও না, দেখো এর জন্যে না তোমাকে একদিন পস্তাতে হবে, এই বলে রাখলুম। জিদ অনেক বড় হয়ে গেছিস না, তুই ঠিক করে দিবি বাবা কিসে যাবে আর কিসে যাবে না। বিয়ে হয়েছে এখনো ছ মাস হয়নি, এর মধ্যেই বইয়ের কথায় নেচে বেড়াচ্ছিস।
তুমি শুধু শুধু রাগ করছো, বাবার আর আমাদের সুবিধের জন্যই তো কথাটা বলেছি।
বাহ বৌমা বাহ, ভালোই তো আমার ছেলেটাকে কবজা করেছো। এতই যদি মার্কেটিং এ যাওয়ার শখ, যাও না ক্যাব বুক করে, এত জ্বালাচ্ছ কেন বাপু?
বুঝতে পারছো নাকি না বোঝার ভান করছো? মায়ের নামে একটা বাজে কথা বললেই তো তোমার গায়ে ফোসকা পড়ে যায়। ভাবো আমি মিথ্যে কথা বলছি, এখন নিজের চোখেই দেখে নাও। বাবা মার পয়সায় খাও না পড়াও না, নিজে একটা ভালো সরকারি চাকরি করছো, তাহলে এত ভয় কিসের?
ছাড়ো না বৌমা, কথায় কথা বাড়ে।
জানি আপনি আমাকে মেয়ের মতো ভালোবাসেন, তাই তো আমিও আপনাকে শ্রদ্ধা করি। দেখুন শাশুড়ি মা, দাদা গাড়িটা আপনাদের দেয়নি, তার ছোট বোনকে দিয়েছে।
কথাবার্তা ছিঁড়ি দেখলে একদম গা জ্বলে যায়।
এখনো তো আগুন জ্বালাইনি, এর মধ্যেই গা জ্বলে গেল।
চলো এখান থেকে।
শোনো, আমার জিনিস আমি ব্যবহার করব, যেখানে ইচ্ছে সেখানে নিয়ে যাব, তার জন্য কারোর কাছ থেকে পারমিশন নিতে পারবো না।
শোনো, তোমার গাড়ি আমাদের লাগবে না, নিয়ে যাও, তবে জিদ আমাদের ছেলে, ও কোথাও যাবে না। বাবু তুই এখানে এসে বস।
আপনার খোকনকে আমি শুধু বিয়ে করিনি, কিনে নিয়েছি। যৌতুক নেওয়ার সময় মনে ছিল না? ঘরের ফার্নিচার, ফ্ল্যাট, দশ লাখ টাকা, গয়না। তাহলে আপনার ছেলে কি করে হয়? ও শুধুমাত্র আমার হাজবেন্ড। আর একটা কথা শুনুন, যদি কখনো ভালোবেসে বলেন তাহলে গাড়িও দেবো আর আপনাদের ছেলেকেও দেবো।
বিশ্বাস করো, এত অশান্তি আমরা ভালো লাগছে না।
বাবা, ছোট মুখে বড় কথা বলার জন্য ক্ষমা করে দেবেন, শুধুমাত্র মাকে বোঝানোর জন্য আমি এই কথাগুলো বলতে বাধ্য হয়েছি। চলো, দেরি হয়ে যাচ্ছে।